হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পিকনিক হচ্ছে ছাদের উপরে। এই যে পর্ণা, তো পর্ণা রান্না করছে ঘরে, মাছের ঝোলটা করে নিয়ে গিয়ে তারপরে আবার বাইরে ছাদে রান্না হবে।
হাই। বাইরে গিয়ে ডিম হবে, আন্ডা।
তোমরা ভিডিওটি দেখতে থাকো।
চলো দেখতে চলো। এই যে এখন মাছের ঝোল হবে, তো মশলা পেঁয়াজ ফেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, মশলাটা দিয়েছে।
একটু দেখি হাতটা
এই যে পর্ণা রান্না করবে, পর্ণা আমি করব দুজনাই।
হাই।
তোমরা আমাকে নিলে না কেন?
নেবো নেবো, সব তো থাকবে।
তোমরাই করলে। এই যে চলে এসেছি।
এখানে বসবো চেয়ারে করবো। বাবা ওইদিকে বসবো।
হয়ে গেছে। আর এখানে এই যে ফুলকপি আলু কাটা আছে, আলু ফুলকপি, আর এই যে চর্বি দিয়ে, আর ওখানে ডিম কষা হবে আর চাটনি। মাছের কালিয়াটা হয়ে গেছে। ওই দে, ওইটা এক্ষুনি ছেড়ে দেবো। কলটা বেশি আঁটবি না জোরে।
জানি।
আমাদের তো সবারই হয়। আমার মা তো যেরকম খেলতো না, মা হাতটা ধরে থাক, হ্যাঁ, ও চর্বি সমেত পড়ে যাবে, নোংরা হয়ে যাবে। বলিনি।
যাবে।
এখন খেতে যাচ্ছি ছাদের উপরে, স্নান হয়ে গেছে। আর এই যে বর্ণালী এসেছে।
হাই।
এটা
প্রথমে নাইনটি ছিল না, এখন কত হয়নি?
চলে এসেছি।
6 মাসের মধ্যে এরকম হয়ে যায় আমার। হ্যাঁ, দিবি দিবি। আমাদের দুজনে একটা ভিডিও করে দে তো, সামনে দিবি।
আমরা খেতে বসে গেছি। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক করো। টাটা।